কিছু সবজি তুলে নেব। বৃষ্টিতে নেমেছি যখন, একেবারে বৃষ্টির কাজ সেরে উঠবো। প্রচুর মেঘ, এখন বৃষ্টি হবে।
আজকে সারাদিন বৃষ্টি হবে।
নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। উলপি শাকগুলো কি দারুণ হয়েছে দেখো।
তোলো,
একবার কাছে একবার কাচতে দিয়ে ভালোভাবে কেটে নেব, তাহলে সব গড়ে আবার কচি ডোক ছাড়বে।
কাটো। এগুলো কি সুন্দর হয়েছে দেখো।
সব কেটে নেব, গড়ে কেটে নেবো না সিদ্ধ করবো। এই যে কেটে নিচ্ছি,
এইগুলো তোলো, এইগুলো
তুলছি।
ওপরের থেকে কাটো। হ্যাঁ,
এইভাবে কেটে নিলে আবার সুন্দর ডোক ছাড়বে,
অনেকদিন না কাটলে আবার এগুলো ইয়ে পেকে যায়, আর বেশি হয় না।
কেটে যায়। হুম, এবার হবে দেখি।
আজকে কলমি শাক তুলবে বলছো?
কলমি শাক আজকে থাক, এতটা শাক তুলেছে, এগুলো তো খেতে হবে।
হ্যাঁ, প্রতিদিন একবার করে তোলো।
এখন একটু লাউ শাক নেব,
লাউ শাক নেবে? লাউ শাক দিয়ে আবার কি হবে?
লাউ শাক খাই, খেতে হবে।
তোলো, লাউ শাকে তো লোক।
লাউ শাক আমার বিরাট।
এইগুলো কেটে নয়, ঝুলে পড়েছে কচি কচি।
হ্যাঁ, এইগুলোই নেবো
অত নিচের থেকে এসেছে ওটা, উপর দিয়ে কাটো।
না, বড় ডগার গাছ থেকে এইটা পুরোটা বেরিয়ে এসছে, এটা পুরোটা কেটে নি। বাবা, ঝিঙে গাছ এসে একে জড়িয়ে নিয়েছে দেখো।
সব ডোকের মাথাগুলো কেটে কেটে নিতে হবে, ওখান থেকে না কেটে।
আরে এটা
ঠিক আছে, ছোট ছোট করে কেটে নাও।
এই জালটা, এই ছোটো জালটা এখানে রাখা আছে?
হুম, হ্যাঁ, অনেক লাউ শাক কেটেছি।
এই ছোটো জালটা এখানে রাখা?
বাগানে দুটো ঝিঙে বড় হয়েছে, তাই তুলতে যাব ভাবছি, কোথা থেকে ঢুকি। কতগুলো কুঁদরিও হয়েছে গো।
না, জাল উঁচু করেছি, তলার থেকে ঢুকে যাও। আয়ুষবাবুর বললে তুলে আনতো ঠিক,
ও এই জঙ্গলের ভিতরে জোঁক লাগবে,
ওই জন্য তো বললাম না। ঝিঙে
তোলাটাও কষ্টের। ওই একটা নিচেই হয়েছে, ওটা তো দেখতে পাইনি।
ঝিঙে দুটো বেশ বড় হয়েছে ওরা,
তিনটে হয়েছে, আরো কোথায় যে হয়ে আছে তার ঠিক নেই। ওই ওইখানে একটা লাউ হয়ে আছে নাকি, ওটা তলা দিয়ে কি দেখতে পাচ্ছি?
হতেও পারে। ভাড়া নিচু হয়ে গিয়েছে, ওর মধ্যে সব হয়ে আছে।
ওই একটা ঝিঙে, বাবা, যতটা হাত পাই ভেন্ডিগুলো তুলে নি। এখানে একটা ঝিঙে হয়েছে, ওই একটা ঝিঙে হয়েছে ওই কর্নারে।
ওটা কচি আছে তো,
থাক, আজকে বাড়িতে সবজি লাগিয়েছি, যা সবজি হচ্ছে তিনজনের হয়ে বেশি। আলু ছাড়া তো কোনো সবজি কেনা হয় না, যাই বাড়ির থেকে ওঠে ঝিঙে, ভেন্ডি, উচ্ছে, কলমি শাক, লাউ শাক, এই দিয়েই চলছে।
ও তো ঝুড়ি ভরে গিয়েছে।
ঝুড়িটারও সাইজ ভালো, তিনজনের মতো। এধারে ঝিঙে হচ্ছে, খারাপ না।
ঢেলে নেওয়া ঝুড়িটা দে।
কোথায় ঢালবো?
কলমি শাক, কুলপি শাক তুলে ওই মাসিদের দিয়ে, আর লাউ শাক তুলে রেখে দিয়েছি। তো লাউ শাক তুলেছিলাম সকালবেলা, দুপুরবেলায় একটা কাজে ব্যস্ত থাকায় রান্না করা হয়নি, তো রাতে তো আর লাউ শাক খাওয়া যাবে না। আর কুলপি শাকগুলো ওই মাসিদের দিয়েছি। আর গেছিলাম এখন এই মানে দুপুরের পরেই মাছ ধরতে গেছিলাম, তা কি মাছ পেয়েছি আপনাদের দেখাচ্ছি, সেইগুলো এখন কেটে নেব, তারপর রান্নাঘরে যাব। আয়ুষ আজকের মাছ দেখে ভীষণ খুশি, সঙ্গে ছিল।
একসঙ্গে এত মাছ ধরা আমি কখনো দেখিনি।
দেখো নি আজকে দেখলে
না। হ্যাঁ, মাছগুলো ঢালো।
কেন বাদিতে থাক,
না, দেখি কত মাছ হয়েছে। এক মাছ হয়ে গেছে।
বাবু আয়ুষ গুনতে পারবে বসে?
আয়ুষ গুনতে গেলে ভোর হয়ে যাবে।
এক লাখ দুশো পঁচিশ হাজার। এবার গুনে না ভুল হয়েছে তা।
এগুলো বড় হলে চুড়িটা ভরে যেত।
এবার গুনে দেখে না ভুল হয়েছে কি হয়নি।
কি কি বললে?
এক লাখ দুশো কুড়ি হাজার। এবার গুনে না ভুল হয়েছে কি হয়নি।
এবার আমার গুনে আমার গুনতে হবে? বোকা আমি হয়ে গেলাম।
যে কটা জ্যান্দা আছে লাফাচ্ছে না,
হুম,
সবাই জানতে আছে।
ভয় থেকেও লাফাচ্ছে না।
হ্যাঁ
বড় না ছোট?
বটি এখানে এই ছোট ছোট মৌটি মাছ, মৌটি মাছ তো খুবই উপকারী মাছ, তো এখানে পাইও না, খাওয়াও হয় না। দিদা বলছে আমি সকালে এক থালা ধরে নিয়ে গেছি একবার এরম ভাবে মেরে, তো যা হোক পাওয়া গেছে যখন, আজকে একটু খাওয়া হবে।
এক তরকারি তো হয়েই যাবে।
এ কি এই আর কি একটু ছোট সাইজ, তবু মৌটি মাছ তো।
আমা ল্যাটা মাছ সব থেকে বড় হয় লাস্ট কত সাইজ?
ও বাবা, এবার শীতকালে দেখবে আমাদের পুকুরেও মৌটি মাছ পাওয়া যাবে,
ল্যাটা মাছ লাস্ট সাইজ কত বড়?
অনেকটাই হয়েছে। এই মাছগুলো বটিতে কাটতে হবে। আর বাস
সব বড়। আমা ল্যাটা মাছ লাস্ট সাইজ কত?
হুম, অনেক বড় হয়, এরকম মোটা হয়, এত বড় হয়।
হ্যাঁ, আমি কেন দেখিনি?
হুম, তোমার বাপি কতবার বড় বড় ল্যাটা মাছ কিনে এনেছেন না তোমার জন্য?
আমি তো না ছোট ছিলাম তাহলে হয়তো।
ভুলে গেছো, তুমি ছোট ছিলে।
তাহলে আমার বড় এই কটা বেজে ওই
এই ওই দেখো, ওই ওই সেই গেল
টান মেরে তো সাপ চলে ইয়ে নিচে গিয়ে আবার ওপরে উঠছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তুমি মাত্র নয়টা পেয়েছো
গুড়ের শামুকগুলো। এই যে আমার একটা,
দশ। আর একটা সেই ধেনা মাছ পেয়েছিলে এগারো।
এ আমি তো অনেকগুলো এরকম ছোট মাছ পেয়েছিলাম এতটা মতো, সেগুলো কোথায় গেল?
এই সেগুলো আর মনে নেই, থাক।
ভিডিও দেখো খুঁটেছো কটা।
কি সুন্দর মাছ, এ টাটকা টাটকা খাওয়া ঠিক আছে।
ভিডিও আবার চালিয়ে দেখতে হবে,
যদি বাজারে কেউ বিক্রি করতে নিয়ে যায় সে তো পচে যাবে, পেট নষ্ট হয়ে যাবে, সে আর টেস্ট থাকবে না।
মরে যাবে। এটা এখন জ্যান্ত মাছ টাটকা।
হ্যাঁ, এ শুধু এইভাবে পেটটা চেপে নেবো, এই এই হ্যাঁ, গুনে আবার কি নেবো কেন?
আমি করে দিচ্ছি, আমি একেবারে গুনে নেবে, গুনতে গুনতে খাটা।
ইয়ে আমি গুনে আমার মাথা নষ্ট করার দরকার কি আছে? যার পাতে যে কটা পড়বে গুনে খাবে।
তারপর একসঙ্গে যোগ করে দেখা হবে।
হুম, ঠিকঠাক বললে কিনা।
যাচ্ছি মা।
বাবু বই নেবো। আর কি রান্না হবে গো? এই মাছ তো একটা হবে,
এই মাছ করতে করতে তোমার রাত হয়ে যাবে আজকে, আর অন্য রান্না হবে কোথা দিয়ে?
তো সে কুটতে কুটতে রাত হোক, রান্নার সময় আর কি রান্না হবে? শুধু এই হবে?
এটাই বানাও আগে, তারপরে দেখা যাক। এটা রেডি করো তো,
এ তো সবাই শুধু টিপে নিচ্ছে।
কত পিস হবে ঠিক জানা আছে?
তোমার ক পিস খাবে বলো?
মাছ কাটতে বাকি আছে কত? শেষ হবে আজকেও?
কেন হবে না? সেগনি জালটা প্রথম দিন নিয়ে সেগনি জাল যা অপমান করিনি।
অনেক কষ্টে মাছগুলো কেটেছি, তবে কাটতে ভাল লাগছিল। ছোট ছোট মাছ পুটপুট করে টিপে নিচ্ছিলাম,
কটা মাছ হয়েছে মা?
ওই এই যে একদম চিড়ের মতো হয়েছে।
কটা মাছ আছে মা? এবার গুনেছো?
এইবার তুমি গুনে নেবে তো, এইবার আয়ুষ গুনে নাও। মাছগুলো লবণ হলুদ মিশিয়ে নেব, লবণ হলুদ মিশিয়ে নেব। আর ঝিঙে আর টমেটো দিয়ে এই কুচো মাছ ঝোল করবো। আয়ুষের বাবা খুব পছন্দ করে। ওতে মশলা, পেঁয়াজ, রসুন কিছু দেবো না, টমেটো, কাঁচা লঙ্কা, ঝিঙে দিয়ে। এই মাছ খুব উপকারী মাছ। কড়াইতে তেল দিয়ে দেবো, মাছগুলো ভেজে নেবো।
আমা ঝিঙে তো এক, এইটা বড়, তার থেকে ছোট এইটা, তার থেকে ছোট এইটা, ওগুলো সাইজ অনুযায়ী আছে।
ঝিঙে কেটে নেবো। ও বাবা, হুম, ছোট মাছ ছোট ছোট করে ঝিঙেগুলো কেটে নেবো, টুকরো টুকরো করে।
বহুদিন পর আজকে রাতে রান্না হচ্ছে। আর রাতে বাইরের পরিবেশটা কেমন লাগছে একটু আপনাদের দেখাচ্ছি।
এটা বসিয়ে দেবো, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা, কালো জিরে, টমেটো কুচি, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ঝিঙেটা দিয়ে দেবো। চুনো মাছগুলো ভাজার পরে চিড়ে ভাজার মতো দেখাচ্ছে, প্লেটে ঢেলে নেব। সবজিটা ভেজে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। এরকম ছোট ছোট ওই কুচো মাছ আর একদিন ধরে ব্রাহ্মী শাক দিয়ে রান্না করবো, খুব ভালো লাগে। চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তিনটে ডিম, দুটো ডিম ভুজিয়া হবে আর একটা ডিম পোচ হবে। আমি পোচ খাবো আর আয়ুষ আর আয়ুষের বাবা ভুজিয়া খাবে, তাই তো?
হ্যাঁ,
আয়ুষের ভুজিয়া আগে বানিয়ে নি।
এটা ঘুমটা দিতে গেল,
কি করে ভুজিয়া করবো?
এরকম হয়ে গেল।
তুমি তো অন্য কিছু দিতে দেবে না, শুধু নুন। বাবু এখন হাত দিলে কিন্তু হবে না।
এখন হয়নি কমপ্লিট।
ঝিঙে একদম সেদ্ধ হয়ে রেডি হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। অনেকটা মাছ তো হাফ দেবো আর হাফ রেখে দেবো, ভাজা খাবে। আয়ুষ ভাজা খাবে, রেখে দেবো।
হ্যাঁ খাবো।
আর তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে ভাত বাড়বো। তিনজনে খেতে বসে গেছি। এবার ডিম কার কোনটা কার কোনটা আমি তো ভুলে গেছি। আয়ুষের মনে হয় ডিম ছিল না,
বাইরে কিছু বলছে না, আমার অল্প একটুখানি দাও, বাবু বেশি করে দাও,
যা একটা পড়ে গেল।
বাবু বেশি পছন্দ করে, বাবু থাক খাক।
বাবুর মা একটুখানি নিয়ে এনেছে। চুনো মাছ ভাজা দেবো একটুখানি বাবু?
তাহলে আমি
না, হ্যাঁ দাও।
তাহলে চুনো মাছের ঝোলটাই আমি নেবো।
তুমি ঝোলটা তো আগে নেবে জানি, নেও। তোমার একটু দেবো ভাজা?
কি মাছ?
হুম,
না,
তা খাও।
মাছটা যেন আমি রান্না করে কত, ও এখানে হাব আছে।
এখানেই তো মাছ ভর্তি,
মাছ তো বলতে বেশি দেবো।
এটা তো শুধু মাছের রান্না। চুনো মাছের ঝোল হলে আর ভাজা লাগে? আয়ুষ,
দারুণ লেগেছে শোনো।
চুনো মাছ ভাজা খাচ্ছ তুমি, ঝোল
হুম
হুম,
খাওনি তো?
হ্যাঁ, আমার ভালো ভালো লাগবে।
আর তুমি এটা আবার খেয়ে দেখো।
টেস্ট হয়েছে?
দারুণ রে।
চুনো মাছ ঠিক করে টিপে পেটে থেকে ময়লা বের করে না দিতে পারলে তিতকুটি লাগে। তিতকুটি লেগেছে?
না, কোনো তিতো নেই, দারুণ টেস্ট হয়েছে।
কিন্তু নেই।
হুম, ঝোলটা যা সুস্বাদু হয়েছে।
বাবুর পোচ দিয়ে এক তলা দিই।
কুসুম দিয়েছো?
হুম হুম,
বলো।
এই নাও কুসুম,
না, কুসুম আমি খাবো
নরম কুসুম, এটা সেই ইয়ে কুসুমের মতো না
না, না, আমি কুসুম খাইনি।
ওটা খায় না, দিও না।
ছিল।
হ্যাঁ, একেবারে একবারে উঠে যাচ্ছে না।
বিরাট টেস্ট লেগেছে ভাজা। তাই আয়ুষ এই মাছ ভাজা দিয়ে পান্তা দিলে খুব পছন্দ। এবার আমি একটু খেয়ে দেখি।
দারুণ লেগেছে।
দারুণ না?
আমি কিন্তু শুধু রান্না করছিলাম, তোমার বাপি বললো ঝিঙে দেওয়ার কথা।
কাঁচা সবজি পুরো গাছের, আর জ্যান্ত মাছ ভালো লাগবে না?
হুম, ভালো হয়েছে। খাওয়া দাওয়া চলছে, পর্বটা আর বাড়াবো না, দেখা হবে আগামী পর্বে। আর আজ থাকলো রাত দিন মিলিয়ে পর্ব। তো কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।